চল রে চল রে চল রে চল রে, চল মন গঙ্গা যমুনা তীর, চলো গঙ্গা।
চলো মন গঙ্গা যমুনা তীর, আহা চলো মন গঙ্গা যমুনা তীর, চলো রে চলো রে চলো রে চলো রে চলো রে চলো রে, চলো মন গঙ্গা যমুনা তীর, আহা চলো মন গঙ্গা যমুনা তীর।
উলুধ্বনি একবার উলুধ্বনি। গঙ্গা যমুনাকে নির্মল পানি,
গঙ্গা যমুনাকে নিরমল পানি,
গঙ্গা যমুনাকে নির্মল পানি,
আহা গঙ্গা যমুনাকে নিরমল পানি,
শীতল। গঙ্গা যমুনার জলে স্নান করলে কি হয়? এই যা গরম পড়েছে, একটু বিকালে বিকালে স্নান করবে, আর না হলে গঙ্গা যমুনার তীরে একটু চুপ করে বসে থাকবে, কি হবে জানো? শীতল শীতল হওয়াত শরীর, চলো মন গঙ্গা যমুনা
আহা চলো মন গঙ্গা যমুনা তীর, আহা চলো মন গঙ্গা যমুনা তীর।
বংশী বাজাওয়াত নাচত কানাই,
বংশী বাজাওত নাচত কানাইয়া,
বংশী বাজাওয়াত নাচত কানাই,
আহা বংশী বাজাত নাচত কানাইয়া,
বংশী বাজাওয়াত নাচত কানাইয়া, সঙ্গে লিয়ে বলবীর, চলো মন গঙ্গা যমুনাতে তীর।
আহা চলো মন গঙ্গা যমুনা তীর,
চল রে চল রে
চলো রে চলো রে চলো রে চলো রে, আহা চলো মন গঙ্গা যমুনা তীর, আহা চলো মন গঙ্গা যমুনা তীর।
গঙ্গা যমুনার নির্মল পানি নহানে সে ক্যা হোগা। ও মায়া, বলো দেখি, গঙ্গা অথবা যমুনার তীরে যদি তেত্রিশ কোটি দেবতার মাথার চূড়া, তার সাথে যদি গোবিন্দের মাথার চূড়া এক জায়গা করে দেওয়া হয়, তোমাদের কাউকে যদি বলা হয় যে কোনটা গোবিন্দের চূড়া একটু নিয়ে এসো তাড়াহুড়ো করে, পারবে? দেখো তেত্রিশটা বলিনি, কিন্তু তেত্রিশ কোটি মাথার চূড়া, তেত্রিশ কোটি মাথার চূড়া, তেত্রিশ কোটি দেবতার মাথার চূড়া, তার সাথে গোবিন্দের মাথার চূড়া এক জায়গা করে দেওয়া আছে। তোমাদের যদি বলা হয় গোবিন্দেরটা নিয়ে এসো, আনতে পারবে? বলে না বাবা, তেত্রিশ কোটিতে খুঁজেই পাবো না। কি দেখে বুঝবে কোনটা গোবিন্দের চূড়া?
পালক।
ময়ূরের পাখা। মোর মুকুট পীতাম্বর শোভা,
ময়ূর মুকুট পীতাম্বর শোভা,
মোর মুকুট পীতাম্বর শোভা,
কুণ্ডল ঝলক কবীর, চল মন গঙ্গা যমুনা কে তীর।
আহা চলো মন গঙ্গা যমুনা তীর, আহা চলো মন গঙ্গা যমুনা তীর।
মেরা কে প্রভু গিরিধারী নাগর,
হে মীরা মীরা হে মীরা কে প্রভু গিরিধারী নাগর।
কে প্রভু। মীরাবাই কত বড় ভক্ত সাধিকা, চিন্তা করুন। ভক্ত হলে এমনই হওয়া দরকার। গ্রামে একটা বিয়ে হয়েছে, স্বামী স্ত্রীতে মন্দিরে মন্দিরে প্রণাম করে বেড়াচ্ছে, স্বামী স্ত্রীতে মন্দিরে প্রণাম করেছে, সেইটা ছোট্ট মীরা দেখতে পেয়েছে। দেখছে বাহ, ওরা তো বিয়ে করে কি সুন্দর ভগবানের চরণে প্রণাম করছে। ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরেছে, ও বাবা, ওদের যেমন বিয়ে হলো, ওরা যেমন ভগবানকে প্রণাম করছে, ও বাবা তুমি আজকে আমার বিয়ে দিয়ে দাও না, তাহলে আমিও প্রণাম করব। বলে এই তুই এখন ছোট, আগে বড় হো, তারপরে তোরও বিয়ে দেব। না বাবা, তুমি আজকেই আমার বিয়ে দাও। না না, ওরা তো এখন বড় হয়েছে, তাই ওদের মা বাবা বিয়ে দিয়েছে, তুই যখন বড় হবি তোরও বিয়ে হবে। না না, এখন নয়, এখন তুই বাচ্চা। না বাবা, তুমি আজকেই আমার বিয়ে দাও। বাবা মনে মনে চিন্তা করছে, ও ছোট বাচ্চা মেয়ে, ও বিয়েটাকে খেলনা মনে করেছে। এই বলে বাবা চলে গেছে।
মীরাবাই করেছে কি, একটা গাছ থেকে কিছু ফুল তুলেছে, ফুলের মালা গেঁথেছে। ঘরে ছিল গিরিধারী গোপীনাথের মূর্তি, মালাটা গোপীনাথের গলায় পরিয়ে দিয়ে বলে বলে ওগো গোপীনাথ, বাবাকে বললাম বিয়ে দেবার জন্য, বাবা তো কোনো কথা শুনল না, তাই গোপীনাথ তোমার গলায় মালা পরালাম, তোমায় পতিরূপে বরণ করলাম, আজ থেকে যেন সুখ দুঃখের সাথী হয়ে আমার পাশে থেকো। কত বড় অনুরাগ চিন্তা করুন। এইরকম ভক্ত ছাড়া হয়? যে কাঠিতে দাঁত মারছে সেই মার্জনী কাঠি দিয়ে প্রভুর বাল্য ভোগ রন্ধন করছে। নারদ বলছে, মীরা এটা কি করে, ভগবানের বাল্যভোগ রন্ধন করছো, কিন্তু তুমি যে কাঠিতে দাঁত মারছো সেই এঁঠো কাঠি দিয়ে তুমি প্রভুর বাল্যভোগ রন্ধন করছো। না না না, এ কাজ করো না। নারদমুনি বিধি পরিবর্তন করে দিলেন। কিছুদিন পর ভগবান যখন রোগগ্রস্ত হয়েছে, নারদমুনি বলছে, প্রভু আপনার শরীরের এই দশা কেন? বলে, সব তোমার জন্যে। বলে, কেন? ওগো মুনিবর, ভক্তে আমার প্রসাদ পায়, কিন্তু আমি তো ভক্তের প্রসাদ পাই না।
প্রসাদ পাই না।
মীরা যখন মুখের ওই লালা মিশ্রিত কাঠি আমার ভোগ রন্ধন করত, তখন মীরার মুখের লালা আমার ভোগের সঙ্গে মিশে যেত। আর ওই প্রসাদ পেয়ে মনে মনে চিন্তা করতাম, এ যেন ভগবান রূপে যা, ভক্তের এটো প্রসাদ পেয়ে যদি পরের জন্মে আবার ভক্ত হতে পারি, তাহলে তুই আমার এই জন্ম ধন্য হবে।
হরি বল হরি বল। ধন্য হবে।
এই হচ্ছে ভক্তি সূত্র। যাকে গলা জড়িয়ে ধরলে দোষ হয় না, জেনে রাখবেন তার গায়ে পা ঠিকলেও দোষ হয় না। তাছাড়া ওই বৃন্দাবনের মা বাবা, ওই নন্দ মহারাজ কোনোদিন গোপালের মাথায় গোয়াল ঘরের গোবর মেশানো পাদুকা তুলে দিতে পারতো না। এই হচ্ছে মাধুর্যের প্রেম। আপনি যাকে ভালোবাসেন তাকে যদি গলা জড়িয়ে ধরলে দোষ না হয়, তাহলে তার পায়ে পা ঠিকলেও কোনো দোষ নেই। এটা হচ্ছে মাধুর্যের প্রেম, এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। আর আমাদের ভালোবাসা কেমন? এই যে বীরভূম থেকে এখানে কীর্তন করতে এসেছি, রাস্তাঘাটে যত দেবতার মন্দির পায় সব জায়গায় একবার করে প্রণাম করি, এইরকম মানে প্রণাম একবার করা নিয়ে দরকার। কিন্তু যদি কোথাও মনসা মন্দির পায়, সর্বনাশ, গাড়ি থেকে নেমে আগে মানে এত ভক্তি কেন? ওরে বাবা, যদি সাপে কামড়ায়। আরে বাবা, কপালে লেখা থাকলে তবে কামড়াবে, প্রণাম করলেও কামড়াবে, না করলেও কামড়াবে। আর যদি কপালে লেখা না থাকে কিছুতেই কামড়াবে না। কিন্তু আমাদের ভয়ে ভক্তি, মা মনসার বেলায় নেমে বাকি দেবতার বেলায়। বাচ্চা ছেলেরা সারা বছর স্কুলে যায়, কোনোদিন কাউকে প্রণাম করে না, কিন্তু যেদিন পরীক্ষার দিনটে পড়ে যায়, এক ধার থেকে চা পাবে একবারে। পরীক্ষার হলে বসে যে মাস্টার মশাই খাতা দিয়েছে, প্রশ্নপত্রটি যেই দিয়েছে, অমনি কপাল আর বুকে ঠেকাচ্ছে। মাস্টার মশাই বলে, তিন ঘন্টা পরীক্ষা, ও কি কপাল আর বুকে ও কি, লেখ ভালো করে। বলে স্যার ঠেকাচ্ছে কি সাদে, কমন টমন যেন পায়। এবার তিন ঘন্টা ধরে খুব পরীক্ষা দিয়েছে, যেই না ঘন্টা পড়ে গেছে ছুটির, অমনি ছুটে যেই বাড়ি যেতে যাবে, মাস্টার মশাই ছেলেটার হাতে ধরেছে। বলে এ কি রে বাবা, তখন নাই প্রণাম টনাম করছিল, ধরেছিল, ভালো করেছিল, এখন তার প্রণাম করিনি, তা এখন আবার ধরলো কেন? বলে মাস্টারমশাই কিছু বলবেন? বলে না না, প্রণাম তো খুব করলি, তা পরীক্ষা কেমন হলো বললি না তো? বলে মাস্টারমশাই সব কমন, যা পড়েছিলাম সব কমন, একবারে সব লিখে দিয়েছি, একবারে শতাংশ। ও খাতা জমা দেওয়ার সময় একবার প্রণাম করলি? বলে না মাস্টারমশাই তা তো করিনি। বলে কালকে আবার নেই? বলে আবার আসবো, আবার করব। আসলে আমরা যতবার বিপদে পড়ি ততবার ভগবানকে ডাকি, যখন বিপদ থেকে উদ্ধার হয়ে যায় ভগবানকে ভুলে যায়। এইটা কোনোদিন করলে হবে না। অনুরাগ দিয়ে ভালোবাসো। ওই যে গীতায় প্রতিজ্ঞা করেছে, আমায় কে কি দিল দেখি না, কিন্তু অনুরাগ ভরে যদি কোনো ভক্তই আমায় ভালোবাসে, তার হৃদয়ের ওই অনুরাগ রসটুকুই আমি গ্রহণ করি, কারণ আমি তো রসজ্ঞই অমৃতময় ভগবান।
ভালোবাসি। আহা
তাই মীরার চরণে আমরা সবাই প্রণাম জানাবো। মীরাকে প্রভু গিরিধারী নাগর,
আহা মেরা কে প্রভু গিরিধারী নাগর,
মীরাকে প্রভু গিরিধারী নাগর,
আহা মেরা কে প্রভু গিরিধারী নাগর।
চরণ কমল পরশে চল মন গঙ্গা যমুনা। হরি বল হরি বল।
চলো রে চলো রে
চলো রে চলো রে।
চলো রে চলো রে চলো রে চলো রে চলো রে চলো রে চলো মন গঙ্গা যমুনা তীর, আহা চলো মন গঙ্গা যমুনা তীর, আহা চলো মন গঙ্গা যমুনা তীর।